স্পাইনের ব্যথা এখন যেন আমাদের নিত্যদিনের সঙ্গী, আর সেই স্পাইনের ব্যথাকেই উপেক্ষা করে আমরা আমাদের নিত্যদিন যাপন করি, আর সেটাকে একদমই সিরিয়াস না নেওয়াতে জটিলতা কিন্তু আরও বাড়তেই থাকে। নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা, আর এই সময় আমার সাথে হেলথ ম্যাগের এই বিশেষ পর্বের স্টুডিওতে আমার সাথে রয়েছেন ডক্টর সুনন্দন বাসু। নমস্কার। Doctor Sunandan Basu consultant neurosurgeon এবং স্পাইন সার্জন।
নমস্কার।
ওনার সাথে যোগাযোগ করতে হলে মেডিকা হেলথ সেন্টারে আপনাদের যোগাযোগ করতে হবে, কিন্তু এই মুহূর্তে সৌভাগ্য আমরা ওনাকে আমাদের সাথে স্টুডিওতে পেয়ে গেছি। এই যে শুরুতে যে কথাটা বললাম যে স্পাইনের প্রবলেম বা একটা ব্যথা যেন মনে হয় যে জ্বর সর্দি কাশির মতোই আমরা ট্রিট করি একদম, আর সে তার জটিলতা কিন্তু দিন দিন বাড়ছে। কি বলবেন?
হ্যাঁ, দেখো, The basic thing যে যে আমরা যেটা দেখছি যে আজকে আমরা যদি দেখি যে IT industry কিংবা যে কোনো নর্মাল লোকের অল the time আমরা আমাদেরকে বলছে যে আমার ঘাড়ে ব্যথা, আমার কোমরে ব্যথা, আমার হাতে পায়ে ব্যথা।
এক্স্যাক্টলি
দুটো জিনিসের জন্য এটা হচ্ছে। এক হচ্ছে আমরা বোধহয় এক্সারসাইজ করতে ভুলে গেছি, আমরা বোধহয় সাঁতার কাটতে ভুলে গেছি। আর একটা যেটা জিনিস আমরা দেখি যে রোদ্দুর, ভগবান আমাদের বিনা পয়সা একটা জিনিস দেয়, যেটা বলি সানলাইট। সানলাইটে দুটো জিনিস আছে। নাম্বার ওয়ান, ওটা প্রডিউস করে ভিটামিন ডি, আর নাম্বার টু হচ্ছে মেলাটোনিন। মেলাটোনিন হচ্ছে ওয়েলবিং হরমোন। এটাতে যদি সিক্রেশনস হয় তাহলে আমাদের যে গা হাত পায়ে ব্যথা এবং যে আমাদের ভালো লাগাটা অনেক বেটার ফিল করবে। আর ভিটামিন ডিটা হচ্ছে যে আমাদের বোন স্ট্রেংথেনিং। এবং আমরা আমি কাউকে বলি না যে তুমি গিয়ে দু ঘন্টা তিন ঘন্টা ধরে রোদ্দুরে থাকো। ওরা যদি at least fifteen twenty minutes, পনেরো কুড়ি মিনিট ধরে যদি সকালবেলা কিংবা বিকেলবেলা রোদ্দুরে দাঁড়িয়ে থাকে, সেটাই হচ্ছে সব থেকে ভালো। আমরা যদি দেখি আমাদের বাবা ঠাকুরদা ঠাকুমারা তেল মেখে রোদ্দুরে বসে থাকতেন, বাচ্চাদের তেল মেখে রোদ্দুরে বসে থাকতো।
এক্স্যাক্টলি।
কারণটা একটাই যে এটা হচ্ছে ভিটামিন ডি আর মেলাটোনিনের জন্যে, এবং সেটার জন্যেই আমরা মোস্ট প্রবাবলি আজকে দেখতে পাচ্ছি এত ব্যথা ব্যথা ব্যথা।
এই যে আমাদের যে বর্তমান জীবনের যে লাইফস্টাইল, লাইফস্টাইলের জন্য অনেকেই কিন্তু আর্লি মর্নিং ঘুম থেকে না উঠে, মানে ওই যে রোদে, আপনি যে কথাটা বললেন বাবা ঠাকুরদারা যে রোদে একটা সময় কাটাতেন, সেই জায়গাটাকে এখন আর মানুষ ফেস করছে না। এটা কি ওয়ান অফ the reason হতে পারে যে আমাদের এই শরীরে ভিটামিন ডি কমে যাওয়ার অন্যতম কারণ?
ডেফিনেটলি আজকাল তুমি দেখো বাড়ি থেকে কজন বেরোতে চায় ফর the exercise কিংবা ওয়াকিং। আমিও হয়তো মাঝে মাঝে ভুলে যাই এগুলো করতে, কিন্তু যদি আমরা রোদ্দুরে না বেরোই, তার থেকে আর একটা জিনিস হচ্ছে আমরা all the time mobile ফোনে এনগেজড হয়ে যাচ্ছি।
এক্স্যাক্টলি।
যে একটা বাজে ভালো হ্যাবিট ছিল আমাদের বই পড়া, যেটা এখনও আমরা সবাই মিলে যে পূজা বার্ষিকী যে আমরা পড়ি রোজ দিন খবরের কাগজ, কিন্তু আস্তে আস্তে যে এই হ্যাবিটটা চলে যাচ্ছে যে আমরা নেটের মধ্যে কিংবা আমরা মোবাইল ফোনে সব কিছু দেখছি। হ্যাঁ, হুম।
হুম, এখন এই যে খবরের কাগজের কথা আপনি বললেন, সেটাই এখন ডিজিটালের মাধ্যমে চোখের সামনে চলে আসছে।
আজকে সবাইকে দেখো যে ডিজিটাল মাঝে আজকে ফোনের মধ্যে সবাই টিভি দেখছি, কেন এটা করব।
কিন্তু এটাতেই তো আমাদের স্ট্রেন হয়ে যাচ্ছে, আমাদের চোখের ওপর স্ট্রেন পড়ছে। তুমি দেখো, আমি যখন একটা মোবাইল ফোন দেখছি, জাস্ট সিম্পল ইলাস্ট্রেশন দিয়ে আমি এরকমভাবে মোবাইল ফোনটা দেখছি, সঙ্গে সঙ্গে আমার ঘাড়টা যেটা এরকম থাকার কথা এরকম হয়ে যাচ্ছে।
হুম হুম একদম।
তোমার যদি এরকম থাকে ঘাড়টা স্ট্রেট, তাহলে তোমার নার্ভগুলো স্ট্রেচড আউট থাকে। যেই এটা এরকম হয়ে যাচ্ছে, নার্ভ কম্প্রেশন হয়ে যাচ্ছে এবং সঙ্গে সঙ্গে নার্ভ কম্প্রেশন হলে তোমার ব্যথা বাড়বে এবং সেটাই হচ্ছে আমাদের মেন প্রবলেম যে আমরা এইগুলো ফেস করছি।
হুম হুম হুম।
মোবাইল ফোন, নন এক্সারসাইজ, এইগুলো হচ্ছে আমাদের ম্যাক্সিমাম যে প্রবলেম ক্রিয়েট করছে এই লাইফে।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন ধরে এই পেশার সাথে যুক্ত, আর এই পেশার সাথে যুক্ত থাকার কারণে আহ, প্রতিদিনই আপনার কাছে নতুন নতুন পেশেন্ট আসে, আর সাধারণত কীরকম জটিলতা নিয়ে তারা আসে?
দেখো, মানে আমার কাছে অনেকেই ফার্স্ট টাইম হয়তো খুব কম আমি পেশেন্ট দেখি, সবাই মোটামুটি রেফার করেই আসে এবং ম্যাক্সিমাম যারা আসে কিন্তু সেগুলোদের কোনো সার্জারিও লাগে না, কিছুই না, ওষুধও দিতে লাগে না।
হুম হুম হুম
ইনফ্যাক্ট আমরা বোধহয় বড্ড বেশি ওষুধ খেয়ে ফেলি, কারণ প্যারাসিটামল যেটা আমরা সবথেকে সস্তার ওষুধ, সেটা ইজিলি পাওয়া যায়, দামও এক টাকা না দু টাকা, সেটা is one of the best ওষুধ।
হুম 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 হুম।
আমাদের এরকম ফ্যান্সি ওষুধ কোনো দরকার নেই। আমরা যদি এক্সারসাইজ করি, আমরা যদি ঠিক মতন ফল খাই, রোদ্দুর লাগাই, তাহলে কিন্তু ninety percent of the medications আমাদের লাগে না। যে কোনো কমপ্লিকেটেড কেস, হ্যাঁ, যেগুলো আসে, যেগুলোতে দরকার লাগে, সেগুলো অনেক ক্ষেত্রে প্রিগাবালিন জাতীয়, গাবাপেন্টিন জাতীয় ওষুধ খেলে এখানে অ্যাবসলিউটলি ঠিক হয়ে যায়। তার সাথে ভিটামিন ডি, যেটা আমি বলেছি যে আমরা রোদ্দুর লাগাই না এবং ভিটামিন ডি সাপ্লিমেন্ট লাগে, তার সাথে ভিটামিন ই অথবা ম্যাগনেশিয়াম এইগুলো লাগে। কিন্তু আমরা যদি বেশি করে ফাস্ট ফুড না খেয়ে আমরা যদি সিম্পল ফল এগুলো খাই, তাহলে কিন্তু আমাদের বাঙালি যে খাবারটা, that will be the best thing for any patients.
ঠিক। আহ, এই যে বললেন যে রেগুলার লাইফে আমাদের যে মানে একটা ভুল শিডিউল মধ্যে দিয়ে আমরা চলি বা যে ভুল খাবারের পর্ব এর মধ্যে আমরা অ্যাডপ্ট করে নিয়েছি, তার জন্য আমাদেরকে সাফার করতেই হচ্ছে। কিন্তু আমরা আহ, দেখতে পাচ্ছি কিছু ক্ষেত্রে অনেক ছোট ছোট বাচ্চারাও, তারাও কিন্তু এই যে বোন রিলেটেড, স্পাইন রিলেটেড, এই যে এই এফেক্টেড হচ্ছে, ঠিক কি কারণে?
এটা দেখো, তুমি আগে বাচ্চাদের দেখো, ওদের এক্সারসাইজ বলতে জিরো। তারপরে তুমি যদি বই দেখো, তার বই নিয়ে পিঠে যাচ্ছে আর একটা দশ থেকে পনেরো কিলো। তো ওইটা কেন হচ্ছে যে বইগুলো কেন আমরা কমাবো না? আমরা যখন ছোটোবেলায় পড়াশোনা করেছি তখন বই আমাদেরও ছিল, কিন্তু এই বলে তাই নয় যে আমরা পনেরো কিলো কি কুড়ি কিলো ওয়েট নিয়ে স্কুলে যেতাম। আমরা খেলাধুলা করতাম, এক্সারসাইজ করতাম, রোদ্দুর লাগাতাম, তার সাথে ডেফিনেটলি আমরা পড়াশোনা করতাম। কিন্তু এখন বাচ্চাগুলো আয়দার তারা কম্পিউটারে অনলাইনে ক্লাসেস করছে, তার জন্য তাদের চোখের পাওয়ার বাড়ছে, তাদের অনেক সাইকোলজিক্যাল প্রবলেম ডেভেলপ করছে মোবাইল ফোনে, এবং it's it's a easy access for বাচ্চাদের। এবং সেইটা আমাদেরকে সবথেকে মনে রাখতে হবে যে বাচ্চাদের বাচ্চাদের মতন যেন ডেভেলপ করা হয়, তাদেরকে সাঁতার কাটানো, তাদেরকে এক্সারসাইজ করা, তাদেরকে রোদ্দুর লাগানো, এইভাবে যদি নর্মাল লাইফে আমরা লিড করি, তাহলে ওদের যে সাইকোলজিক্যাল প্রবলেম, ওদের যে বোনের প্রবলেম, ওদের যে খাওয়া দাওয়া প্রবলেম। আজকে তুমি যে খাওয়া দাওয়াটা আমরা বলছি, দেখো আমরা দেখো বাঙালি ঘর, এখানে বাঙালিরা থাকি, আমরা কি পিৎজা খেয়ে মানুষ হয়েছি কোনো দিন?
একেবারেই নয়, একেবারেই নয়।
সোজা না, আমাদের ভাত ডাল খাওয়াচ্ছে মানে পিৎজাকে কী এমন আছে আমি এখনও জানি না যে বাচ্চারা পিৎজা বার্গার এইগুলো। দেখো এই দেশের সাথে তো আমাদের আখরোট আর বেদানা তো মানায় না। আমাদের দেশে যেটা আম, জাম, কলা এইগুলো খেয়ে তো সিজনাল ফ্রুটস খেয়েই যদি আমরা থাকতে থাকতে পারি, that is আমাদের সব থেকে ভালো।
একদম, একদম সিজনাল, হ্যাঁ।
যদি বাবা ঠাকুর দ্বারা বেঁচে থাকতে পারে ওই খেয়ে, তাহলে আমরা কেন পারি না এখন?
এই যে নিউরো স্পাইন রিলেটেড যতগুলো প্রবলেম, এর উপসর্গগুলো কি কি দেখা দিতে পারে?
দেখো মেনলি তোমার যদি ধরো কারো স্পাইনাল ডিস্ক হলো কিংবা কারো ধরো ভেঙে গেল কোমরে, তখন হয়তো সার্জারি লাগে।
হুম হুম হুম
এবং তার সাথে ধরো কোনো স্পাইন টিউমার কিংবা ব্রেনে কোনো ব্রেন টিউমার হলো, তখনও আমরা সার্জারি করি। কিন্তু স্পাইন যদি আমরা যখন দেখি, যদি ninety percent of the patients doesn't need surgery, ten percent would need surgery only.
hmm হুম
এবং ইন্ডিকেশন অফ সার্জারি যদি আমরা দেখি এইসব স্পাইনাল কেসে হচ্ছে যদি কোনো নিউরোলজিক্যাল ডেফিসিট, যেমন আমরা বলি পা উইক হয়ে যাচ্ছে, সেন্সারি লস হয়ে যাচ্ছে, কিংবা ব্লাডার বাউল পেচ্ছাপ পায়খানা প্রবলেম হচ্ছে, হাঁটতে পারছে না, হাত পা ঝিঝি ধরছে, পড়ে যাচ্ছে জিনিসপত্র, তখনই আমরা সার্জারি কথা ভাবি।
হুম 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 হুম
তার আগে কিন্তু আমরা ভাবি না। হ্যাঁ, যদি একটা স্পাইনাল টিউমার থাকে তখন আমরা অপারেশনের কথা ভাববো, কি ব্রেন টিউমার থাকে আমরা অপারেশনের কথা ভাববো।
হুম হুম হুম।
অনেক সময় দেখা যায় এই টিউমারগুলো কিন্তু ছোট এবং এগুলো ক্যান্সারাস না, এগুলো আমরা তো জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ করে দেখি, আমরা তো অপারেটও করি না এইগুলো।
আচ্ছা, এই যে সাধারণ মানুষের একটা ভিউজ থাকে যে একটা টিউমারে, আমরা যেটা জেনে থাকি, জানি না ঠিক কতটা রাইট আমি এই মুহূর্তে, যে টিউমারগুলো সাধারণত শুরুতে পেন করে না, আর পরবর্তীতে নেগলেক্টের কারণে দেখা যায় সেগুলো অনেক ক্ষেত্রে বড় হয়ে যায় আর নার্ভস ব্লক করে বা এ ধরনের একটা চিন্তাভাবনা থাকে, এটা কতখানি সত্যি?
হ্যাঁ, দেখো অনেক সময় পেনলেস টিউমার থাকে, কিন্তু জেনারেলি ওরা সিমটমস দেয় যে আমাদের হাঁটতে অসুবিধা হচ্ছে, কিংবা আমার পাটা উইক হয়ে যাচ্ছে, কিংবা আমার যে যেটা একটা শূন্যতা হচ্ছে পায়ে, কি নামনেস আমরা যেটা বলি, তার সাথে পায়ে ঝিঁঝি ধরছে।
হুম হুম হুম
এবং তখন তো বেস্ট যেটা করা উচিত একটা এমআরআই করে দেখা উচিত পেশেন্টকে।
হুম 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 হুম।
কিন্তু আমরা যেটা ভুলে যাই যে আমরা এমআরআই বড্ড বেশি আমরা ইনভেস্টিগেশনস আজকালকার দিনে দেখছি। একজন মানুষকে যখন দেখা উচিত তার গায়ে হাত দিয়ে কিন্তু এক্সামিন করে প্রথমে দেখা উচিত, তারপরে ইনভেস্টিগেশনে করা উচিত। কারণ আমি এখনও বলছি ninety percent of the patient কিন্তু কথা বলে এবং এমনি এক্সামিন করে ওষুধ দিয়ে প্লেন স্যাম্পলে
সাধারণ মেডিসিন দিয়ে এর তো ট্রিটমেন্ট পসিবল?
ডেফিনেটলি you এতগুলো ওষুধ আমাদের লাগে না। আমাদের সিম্পল জিনিস হচ্ছে এক্সারসাইজ এ করেই আমাদের নাইনটি পার্সেন্ট ওষুধ সেরে যায়। যে কোনো কমপ্লিকেটেড, হ্যাঁ ডেফিনেটলি যে কোনো সার্জারি লাগবে, যে কোনো ভেঙে যাচ্ছে কোমর, যে কোনো ডিস্ক বেরিয়ে গিয়ে কম্প্রেস করছে নার্ভ রুটে, কিংবা ব্লাডার বাউল প্রবলেম, পেচ্ছাপ পায়খানা প্রবলেম ক্রিয়েট করছে, হাঁটতে অসুবিধা হচ্ছে, কিংবা মাথার ক্ষেত্রে কোনো একটা জায়গা ওটা কম্প্রেস করছে আমরা দেখছি, কিংবা দেখছি যে কোনো কম্প্রেশন হয়ে নিউরোলজিক্যাল ডেফিসিট যেটা বলি আমরা, মানে হাত পা বেঁকে যাচ্ছে কিংবা হাত পা ঠিক মতন কাজ করছে না, তখন আমরা অপারেশনের কথা ভাবি, তার আগে আমরা যেন না ভাবি।
হুম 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 হুম। আপনি সাধারণত কি ধরনের অপারেশনসগুলো করে থাকেন?
আমি জেনারেলি তোমার আমার স্পেশাল ইন্টারেস্ট স্পাইন, কিন্তু ব্রেনের ক্ষেত্রে আমার যেটা ইয়ে যে আমি এগুলো জাগিয়ে রেখে পেশেন্টদের অপারেট করতে পছন্দ করি।
Okay,
তাহলে আমি মানে যে পেশেন্টের যে কন্ডিশন, ক্লিনিক্যাল কন্ডিশন যেটা বলি, সেটা আমরা দেখতে পারি যে পেশেন্ট ঠিক মতো
in that case anaesthesia?
Local anaesthesia sedation দিয়ে হাইলি করা যায়। এই যে ব্রেনের মধ্যে আমরা যে পেসমেকার বসাই, এগুলো পেশেন্টদের আমরা জাগিয়ে রেখে করি।
হুম হুম
পেশেন্টদের যখন আমরা ব্রেন টিউমার একটা এলোকুয়েন্ট এরিয়া, মানে খুব যে জায়গাতে গেলে হয়তো কথা বন্ধ হয়ে যেতে পারে, কিংবা তখন আমরা পেশেন্টদের জাগিয়ে দিই এবং তখন আমরা ওই জায়গা থেকে অপারেট করি এবং লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে এবং সেডেশন যেটা আমরা বলি যে অ্যাওয়েক পেশেন্টদের করে, তখন আমরা জাগিয়ে রেখে এই পেশেন্টদের আমি অপারেট করি।
হুম হুম হুম। একজন পেশেন্টের যখন অপারেশনের ডিসিশন নিয়ে নেন, সেই পেশেন্টের আগে বা পরে কি কি মানে সাবধানতা অবলম্বন করা উচিত?
দেখো, একটা পেশেন্ট যখন স্পাইন কিংবা ঘাড়ের যে কোনো পেশেন্টের একটা রিস্ক থাকে, এটা আমাদেরকে যে কোনো পেশেন্ট টেবিলে মারাও যেতে পারে, সেই রিস্কগুলো আমাদেরকে বলে নিতে হয় যে we have to be very careful যে কী পেশেন্টের আমরা অপারেট করছি, কী পেশেন্টের আমরা অপারেট করছি না।
হুম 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 হুম
হ্যাঁ, অপারেশন আমরা করতে পারি, কিন্তু আমরা যেন এমন কিছু করি না যে পেশেন্টের কমপ্লিকেশনস হতে পারে। কিন্তু ধরো একটা পেশেন্ট মরিবান্ড স্টেটে আছে এবং মাথা ভর্তি রক্ত, অপারেশন করে রক্তটা বার করলাম, কিন্তু আমার যে পেশেন্টকে যে কোয়ালিটি অফ লাইফটা কেমন দিতে পারবো এবং আমাদের যে পেশেন্টের আউটকামটা কী হবে সেটাই আমাদেরকে প্রথমে দেখতে হয়।
হুম হুম হুম
আরেকটা জিনিস আমি সবসময় আমি পেশেন্টদের বলি, আপনি যে আমরা হয়তো পেশেন্ট অফার করলাম, সার্জারি বললাম, কিন্তু তার সাথে যে অল্টারনেটিভ ম্যানেজমেন্টগুলো আছে সেগুলোও বলতে হয় পেশেন্টদের আজকাল।
হুম হুম হুম
এবং আমি বলি যে একটা কথা, যে আপনি যেদিনকে বলবেন যে আপনি পারছেন না, কষ্ট হচ্ছে, কি আপনার ফ্যামিলি মেম্বার যেদিনকে বলবে সেদিনকেই আমি অপারেশনটা করব, কিন্তু আমি অফার করব, কিন্তু তার আগে আমি করব না।
হুম। হ্যাঁ, তাহলে এই যে এই এই ডিউরিং this period তো একটা ব্যথা হয়, তো এই ব্যথার উপশমগুলো কি কি?
দেখো, ব্যথা ধরো তোমার কোমরে ব্যথা হলো এবং তার থেকে পায়ে ব্যথা চলে যাচ্ছে সিভিয়ারলি, এবং কি তার সাথে পায়ে ঝিঝি ধরে যে হাঁটতে পারছো না, স্পাইনে যেগুলো হয়, সেক্ষেত্রে আমাদের যে প্রিগাবালিন জাতীয় ওষুধ ওইগুলো দিয়ে প্রথমে আমরা ট্রাই করি, তারপরে ইঞ্জেকশন লোকালি দিয়ে দেখা কি ওগুলো কাজ করছে।
হুম। হুম। একদম একদম। হুম।
যখন কোনো কিছু কাজ করছে না, কিছু দেখছি যে নিউরোলজিক্যাল ডেফিসিট হয়ে পা উইক হয়ে যাচ্ছে, তোমার পেচ্ছাপ পায়খানা প্রবলেম হচ্ছে, তখন আমরা সার্জারি কথা বলি, তার আগে কিন্তু আমরা বলি না।
হুম হুম। এই যে সার্জারির কথা আপনারা বলেন, এই সার্জারিগুলো ঝুঁকিপূর্ণ, মানে এটা কি হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি থাকে যে?
দেখো, লাইফে আমরা হান্ড্রেড পার্সেন্ট কাউকে বলতে আমি পারবো না, Definitely ninety to ninety five percent যে ইয়েটা থাকে সেটা একটা আমরা বলি, এবং রিস্ক আমি বলি ওয়ান টু টু পার্সেন্ট সব কটা থাকেই, সেই রিস্কগুলো নিয়ে আমাদের অপারেট করতে হয় ব্রেনে কিংবা স্পাইনে।
হুম। Exactly. হুম। হুম।
কিন্তু এখন যেহেতু আমাদের মডার্ন টেকনোলজি এসে গেছে, রোবট আমরা ইউজ করি, আমরা ইউজ করছি ন্যাভিগেশন, মানে একটা ফ্লাইট ওড়ার আগে আমাদের পাথটা বলে দেয় কোন ফ্লাইট দিয়ে আমি যাব, সেই ফ্লাইটের পাথটা দিয়ে, সেরকম আমাদের ব্রেনের মধ্যেও আছে।
একদম একদম।
সেমনি স্পাইনে আগে যেমন বড় কেটে আমরা অপারেশন করতাম না, আমরা ছোট ছোট কেটে যে স্পাইনের মধ্যে যে সাইড দিয়ে আমরা স্ক্রুগুলো লাগিয়ে দিতে পারি, ডিস্কগুলো বার করে দিতে পারি, এবং যেদিনকে আমরা অপারেশন করি আমরা সেদিনকেই আমরা পেশেন্টদের হাঁটিয়ে দিই, কিংবা তার পরের দিন আমরা হাঁটিয়ে দিই, এইগুলো।
হুম হুম হুম। এই যে স্ক্রুগুলো আপনারা ফিক্স করেন, এই স্ক্রুগুলো কতটা একটা ব্যক্তির সাধারণ জীবনে মানে একটা নর্মাল?
হ্যাঁ, কারণ আমরা দেখো এটা আমরা টাইটেনিয়াম ইউজ করছি এখন সব কিছুতে। ধরো তোমার হাড়টা ভেঙে গেল, আমরা টাইটেনিয়াম দিয়ে ওটা ফিক্স করলাম, তার সাথে যেটা বডির নর্মাল বোন আমরা সেখানে লাগিয়ে দিলাম।
হুম হুম।
তো সেইগুলোর ক্ষেত্রে অনেক সময় এগুলো কোনো খুলতেও হয় না, এগুলো স্পাইনের মধ্যে থেকে যায় হোল লাইফে, কোনো অসুবিধা।
হুম।
আমি যেটা বলি এটা আপনাদের গয়না, এটা আপনার সারা লাইফ নিয়ে থাকতে হবে। এবং তারা সব থেকে ভালো হয় যে ডাক্তারবাবু আগে আমি কেন করাইনি অপারেশনটা বলে।
এই যে অপারেশন আপনি বললেন যে অপারেশন বা এই রিলেটেড এই যে গয়নাগুলোই থেকে যায় শরীরে, তো এর পরবর্তীতে কি কি ফলো আপ করবার প্রয়োজন থাকে?
ফলো আপ দেখো যে পেশেন্ট কেমন আছে আমরা দেখি, পেশেন্টের কন্ডিশন কেমন আছে, কী কী ইমপ্রুভমেন্ট হলো, যেটা হচ্ছে আমরা তাড়াতাড়ি যাতে পেশেন্ট এবং হাঁটতে পারে, সাঁতার কাটতে পারে।
একদম। হুম।
এবং সুইমিং যদি আমি বলো যে it is one of the best exercise সবার, সাঁতার কাটলে সব থেকে ভালো যে এই যে ব্যাক পেন, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, নাইনটি পার্সেন্ট অফ পেশেন্টস আমি এখনও বলছি সার্জারি লাগে না, অনলি টেন পার্সেন্টের সার্জারি লাগে।
হুম হুম। হুম।
এবং এই ব্যাক পেন, নেক পেন যদি আমরা ট্রিট করতে হয়, রোদ্দুর, সাঁতার কাটা, এক্সারসাইজ করলে সব থেকে ভালো ফর্ম অফ ট্রিটমেন্ট।
এই যে অপারেশনগুলো আপনারা করেন, তার পরবর্তীতেও কি রোগীর আবারও কোনো রকম উপসর্গ দেখা দিতে পারে?
হ্যাঁ, ডেফিনেটলি। দেখো, যে কোনো অপারেশনসের পর অন্য জায়গা হতে পারে, রোগীর কমপ্লিকেশনস হতে পারে, নার্ভ ড্যামেজও হতে পারে, কিন্তু জেনারেলি বললাম কি আবার ninety to ninety five percent ঠিক হয়ে যায়, ওয়ান টু টু পার্সেন্টের প্রবলেম থাকে এবং কমপ্লিকেশনস আমারও হাতে হয়েছে, সবার হাতে হয়।
hmm, hmm, hmm.
এ কোনো সার্জন যদি বলে যে নিজের কমপ্লিকেশনস হয়নি, I am sorry, সে মিথ্যে কথা বলছে।
hmm, hmm.
কারণ কমপ্লিকেশন যে কোনো, কিন্তু যে কমপ্লিকেশন হয়েছে সেটা নিয়ে আমাদের সবাইকে ডিল করতে হবে, আমাদের রেকটিফাই করতে হবে এবং ঠিক করতে হবে এবং সেটাই আমাদেরকে দেখতে হবে।
আচ্ছা, আপনি ব্রেন থেকে শুরু করে স্পাইন সমস্ত অপারেটগুলো করে থাকেন। আজকে স্পাইনে কোনো একটা অপারেশন হলো, ওটা যদি ঠিক থাকে, সাইড এফেক্ট হিসাবে কি বডির অন্য কোনো পার্টস এফেক্ট হতে পারে?
না, জেনারেলি খুব একটা হয় না স্পাইনাল অপারেশনে। এটা জেনারেলি যদি কমপ্লিকেশনস কিছু হয় তখন, কিংবা পেশেন্টের আগে থেকেই প্রবলেমগুলো ছিল, যেমন ধরো পেচ্ছাপ পায়খানা কিংবা উইকনেস, সেইগুলো পরে ফিজিওথেরাপি করে রিহ্যাবিলিটেশন করে ঠিক হয়ে যায়।
হুম। হুম, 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 হুম। হুম।
কিন্তু অনেক ক্ষেত্রে ধরো এমনভাবে স্পাইনাল কর্ডটা ইয়ে হয়ে গেছে, ভেঙে গেছে, স্পাইনাল কর্ডের মধ্যে ট্রান্সেকশন যেটা বলি, তখন হয়তো কিছু আনফর্চুনেটলি করা যায় না।
হুম।
তখন যেটা করা হয়, অপারেশন করে পেশেন্টদের যত তাড়াতাড়ি পারি হুইল চেয়ার বসিয়ে দেওয়া এবং ওইভাবে হোল লাইফটা হয়তো ক্যাথেটার দিয়ে থাকতে হয়, কিন্তু but that is a very rare case.
হুম।
আর একটা যেটা যে এই যে অ্যাক্সিডেন্ট কোনো হচ্ছে, যেটা আমরা বলি যে prevention is better than cure. আমরা যদি আজকে সবাই হেলমেট পরে বাইক চালাই, সিট বেল্ট পরে গাড়ি চালাই, এইগুলো যদি বেসিক জিনিসগুলো আমরা করি, আমাদের রাস্তাগুলো যদি একটু বেটার হয়, ওই যে গর্ত হয়ে যায় মাঝে মাঝেই দেখি, সেইগুলো যদি ঠিক থাকে তাহলে বোধহয় আমাদের অনেক সময় বেটার হবে।
এক্সাক্টলি, এক্সাক্টলি। হুম, হুম। মনে করুন আমি একটা পেন ফিল করছি, ইন that case আমার কি করা উচিত?
হুম। যদি পেনটা বেয়ারেবল হয় ফাইন, যদি না হয় তখন তুমি ডেফিনেটলি ডাক্তারের কাছে যাও, একজন ডাক্তারকে দিয়ে এক্সামিন করিয়ে নাও, এক্সামিন করে নিজে থেকে করে বেটার হবে।
হুম। মানে নিজে থেকে কিছু না করাটাই বেটার।
কারণ হচ্ছে দেখো, কিছু প্রবলেম হলে তখন বলবে না তখন ওষুধটা খেয়েছি তার তার জন্যে হয়েছে।
এক্সাক্ট।
আর আজকাল আমি আরেকটা কথা বলে দিই, মানে সবাই আমরা গভর্নমেন্টকে সব কিছু নিয়ে গালাগালি দিই, কিন্তু যদি তুমি দেখো, আমি কারো ফেভারে না, কোনো পলিটিক্যাল পার্টি না, আজকে স্বাস্থ্যসাথী হয়ে গরিব মানুষরা ফ্র্যাঙ্কলি বলছে আমাদের মতন হসপিটালে হার্ট ট্রান্সপ্লান্টও হয়েছে, তাদের স্পাইনের অপারেশনও হচ্ছে, তাদের ব্রেনে অপারেশন হচ্ছে।
হুম। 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 হুম।
হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো দেখা যায় যে দুবাই ঘুরে এসে স্বাস্থ্যসাথী কার্ড ইউজ করছে, কিন্তু এই যে স্বাস্থ্যসাথী কার্ডটা যারা ইউজ করছে অনেক গরিব মানুষরা, তাদের জন্য রিয়েলি কিন্তু বেনিফিশিয়াল হয়েছে।
হুম, হুম। প্রশাসনের কাছে কি বলতে চান যে এই যে সাধারণ এই বা স্বাস্থ্যসাথী কার্ডের কথা আপনি তুললেন যে মানুষের কতটা আরো সচেতনতা অবলম্বন করে এইগুলো ইউজ করা উচিত?
ডেফিনেটলি দেখো, স্বাস্থ্যসাথী কার্ডে যেটা আছে, ওকে আমি পরে আগেই বলছি আমি কোনো পলিটিক্যাল পার্টির মধ্যে নেই নেই বাট ডেফিনেটলি এই কার্ডগুলো হেল্প করেছে একটা কমন গরিব মানুষ।
একদম না। হুম।
আমি তো নিজে দেখেছি যে যা মানে খেতে পায় না সেরকম অবস্থা থেকে এসে তাদের স্পাইন অপারেশন হয়েছে এবং তারপরে উনি হাঁটাচলা করতে পারতেন না, সেখান থেকে উনি একদম পুরো এখন সুস্থভাবে হাঁটাচলা করতে পারছে।
হুম। একদম। হুম। হুম। ঠিক, ঠিক।
So that is the thing যে একটা গরিব মানুষ যদি এইটুকু বেনিফিট পায়, আমার মতে এই স্বাস্থ্যসাথী, আয়ুষ্মান কার্ড, আমাদের হসপিটালে যে হার্ট ট্রান্সপ্লান্ট হলো, তাদের তো সবাই তো ইউজ করছে কার্ডটা, এইগুলো যাতে গরিব মানুষরা পায় সেটাই যেন আমাদেরকে দেখতে হয়।
একদম। আহ, আমরা সবাই জানি হেলথ is wealth, আর এই হেলথকে ওয়েলথ বানিয়ে রাখবার জন্য আমাদের দর্শকদেরকে কি বলবেন?
একটাই কথা, আমি বারণ করছি না খেতে, খেতে সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু একটু এক্সারসাইজ, সানলাইট, সুইমিং এবং কম্পিউটার আর টিভি দেখো, কোনো অসুবিধা নেই, কিন্তু মোবাইল ফোনে অলওয়েজ ঘাড়টা নিচু করে রাখা, এই হ্যাবিটগুলো যদি আমরা চেঞ্জ করতে পারি তাহলে কিন্তু আমাদের ফিউচার জেনারেশন অনেক বেটার থাকবে।
Thank you so much sir, আপনার আহ, একদম দা- এত দামি সময় আমাদের সাথে স্টুডিওতে দেওয়ার জন্য। আহ, আপ- আমাদের সাথে এই মুহূর্তে স্টুডিওতে রয়েছে ডক্টর সুনন্দন বাসু, আর আহ, ওনার সাথে আরও একবার আমি জানিয়ে দিই যে যোগাযোগ করবার জন্য মিডিয়া মেডিকা হেলথ সেন্টারে আপনারা যোগাযোগ করতে পারেন। উনি যা যা বললেন আহ, কথাগুলো কিন্তু অনেকটাই বাস্তব। আমাদের কিন্তু এই স্বাস্থ্য সম্পদকে আহ, বাঁচিয়ে রাখবার জন্য নিজেদের রেগুলার লাইফটা, যেটা রেগুলার লাইফটাকে একটা ডিসিপ্লিনের মধ্যে আনতেই হবে, না হলে এই যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আমাদের ডাক্তারের কাছে পৌঁছে গিয়ে হয়তো অপারেশনও করতে হতে পারে। তাই নিজেদের খেয়াল রাখুন, যত্নে রাখুন। আবারও দেখা হবে অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে, ততক্ষণ নজরে রাখুন টিভি টোয়েন্টি ফোর বাংলার পর্দায়। নমস্কার।
নমস্কার।